আমি এই জন্য মাঝে মাঝে বলতাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমরা কারাগারেও আল্লাহ পাক যে শান্তি আমাদের অন্তরে দিয়েছিলেন, কারাগারের মধ্যেও আল্লাহ পাক যে কলবে সালিম অন্তরে প্রশান্তি দিয়েছিলেন, হাসিনা সরকারের প্রধানমন্ত্রী থাইকাও তার এই অন্তরে শান্তি ছিল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা আল্লাহর ইচ্ছা। মিথ্যা বললাম না সত্য? এটা আল্লাহর ইচ্ছা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মেয়ের জামাই নাই, পোলার বউ নেই, হ্যাঁ, প্রধানমন্ত্রী, ঠিক কি ঠিক না? তো এই পরিস্থিতি কখন হয়? আল্লাহ পাক দুনিয়ায় দেখান, দুনিয়াতে দেখান যে ক্ষমতাসীন, অহংকার করো, তাকাব্বুর করো, এই তাকাব্বুর দিয়ে তোমার কিচ্ছু হবে না। এই পৃথিবীতে তুমি তাকাব্বুর করবা ঠিক, কিন্তু তুমি সুখ খুঁজে পাবা না। এজন্য অহংকারী হওয়া যাবে। তো প্রিয় মুসলমান ইমানদার, মুমিনের সফলতা কোন পথে? প্রধানমন্ত্রী হওয়া সফলতা নয়, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, বড় নেতা হওয়া সফলতা নয়। আরে নতুন করে এমপি হইয়া সফল হইয়া লোকের দেখায়া দিবা, এই খায়াসাত আসার আগে এমপি মন্ত্রীদের পালায়া যাওয়ার দৃশ্যটা একটু দেখো, শিক্ষা নিও। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো ভিন্ন কথা বলেন। আমরা মনে করি লক্ষ টাকার বেতনের মধ্যেই সফলতা, আমরা মনে করি কোটি টাকার বাড়ির মধ্যে সফলতা, আমরা মনে করি বড় চাকরি করার মধ্যে সফলতা, আমরা মনে করি সুন্দরী বউ পাওয়া সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না না, ও মুমিন, এগুলো তোর সফলতা নয়। আমার আল্লাহ বলেন, ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো তোমার সফলতা নয়। প্রকৃতভাবে মুমিনের সফলতা হলো ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো সেই ব্যক্তি সফল। সুবহানাল্লাহ। তো মুমিনের সফলতা কোনটা? জান্নাত। মুমিনের সফলতা কোনটা? জাহান্নামের আগুন থেকে বাঁচা। এই দুনিয়ার কোটিপতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার যশ খ্যাতিওয়ালা, টাকা পয়সাওয়ালা, বাড়ি গাড়িওয়ালা, দুনিয়ায় তার নাজ নিয়ামতের কমতি ছিল না, এমন একজন লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, ফেরেশতা ওই যে দুনিয়ায় যে লোকটা খুব আরাম এসেছিল, যশ খ্যাতি ছিল, কোটি কোটি টাকা ছিল, চাইলেই সে মেয়েদের সাথে মেলামেশা করত, মেয়েদেরকে নিয়ে আমোদ ফুর্তি করত, টাকা পয়সার অভাব ছিল না, যশ খ্যাতির অভাব ছিল না, সব কিছু করলো। পরে একটু গাটটা দইরা জাহান্নামের গেটটা থেকে একটু ঘুরায় নিয়ে আসো। সুবহানাল্লাহ। জাহান্নামের গেট থেকে জাস্ট কি করবে? জাহান্নামে ফেলবে না, জাস্ট গেট থেকে ঘুরায় আনার পরে এবার তাকে জিজ্ঞেস করা হলো, তুমি দুনিয়ায় কেমন ছিলে? দুনিয়ায় তুমি কেমন ছিলে? ওই লোক বলে, আল্লাহ আমি জীবনে কোনোদিন সুখ কি জিনিস এটাই জানি না, সুখ কি জীবন এটাই জানি না, আহ ভুলে গেছি। জাহান্নামকে এক পলক দেখিয়া, জাহান্নামের এক নজর জাহান্নামের দিকে তাকাইয়া সব ভুলে গেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন আরেকজনকে ডাক দিবে, যে দুনিয়ায় কষ্টে ছিল, মন মতো খেতে পারতো না, ছেলেটা মেয়েটা ছোট ছোট বাচ্চাগুলো বাবার কাছে গরুর গোশত আনার কথা বলতো, ওই লোকের এই টাকা নাই, গরুর গোশত আনতে পারে নাই, পোলট্রি মুরগি নিয়ে বাড়িতে চলে আসতো। আরো কত কষ্ট করে দুনিয়াতে চলছে, এমনও হয়তো দিনের মধ্যে খাবারই নাই, ঘরে চাল নাই, অথচ সে আল্লাহর হুকুম মানত, নবীর হুকুম মানত এবং আল্লাহ এবং তার রাসূলের পথে হালাল হারাম মেনে চলতো, স্ত্রীকে পর্দায় রাখতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। ওই ব্যক্তিটা অনেক গরিব, অনেক অসহায়, দুনিয়ায় ঠিকমতো খাবার পায় নাই, ঠিকমতো চলতে পারে নাই, অনেকে তাকে হুমকি ধমকি দিত, কিন্তু আল্লাহ পাক ওই লোকটাকে একবার সাপ একজন ফেরেশতাকে বলবে, তুমি তাকে জান্নাতের গেট থেকে একটু ঘুরায় নিয়ে আসো। ওই আল্লাহর বান্দাকে জান্নাতের গেট থেকে জাস্ট দইরাই আবার নিয়ে আসা হবে। এবার তাকে জিজ্ঞেস করা হবে, তুমি দুনিয়ায় কেমন ছিলে? সে বলবে, আয় আমার রব, আয় আমার মালিক, দুনিয়ায় আমি জীবনে অশান্তি কি জিনিস তাই তো জানি না, সুখে ছিলাম। সুবহানাল্লাহ কন্যা, অনেক সুখে ছিলাম। জান্নাতকে এক নজর দেখিয়া দুনিয়ার সব কষ্ট ভুলে যাবে, আর জাহান্নামকে এক নজর দেখিয়া দুনিয়ার সব আরামায়েশের কথা ভুলে যাবে। আচ্ছা, ফরিদপুর নগরকান্দা না গোয়ালদি, হ্যাঁ গোয়ালদির হাজার হাজার মানুষ, চ্যালেঞ্জ করলাম, তিরিশ প্লাস পঞ্চাশ বছর মাঝামাঝি বয়স, তিরিশ থেকে পঞ্চাশ, এমন একজন লোক আছেন যার বয়স তিরিশ, বিগত বিশ বছরের প্রতি বছরের একটা একটা ঘটনা বলতে পারবেন? কি জিন্দিগি আমাদের, কি জিন্দিগি! বিগত বিশ বছরের, মানে তিরিশ বয়স, দশ বছর পর্যন্ত তো মনে থাকার কথা না, আচ্ছা দশের পরেই প্রতি বছর বছর চিহ্নিত করে একটা একটা ঘটনা বলবেন। ডায়েরিও নিয়ে আসতে পারেন, যান ডায়েরিও নিয়ে আসতে পারেন। তো প্রতি বছরে লিখে রাখছেন এমন কেউ আছেন? নাই রে বাবা, নাই। এই দুনিয়া কিচ্ছু না, এটা আল্লাহ বলতেছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা গুরুর। হারে জেলখানায় কত কষ্ট যে পাইছি, প্রায় তিন বছর বত্রিশ মাস থাকছি প্রায়, এত কষ্ট, মনে মনে কইতাম সব কমু সব কমু, আয়া দেই সব ভুলেছে। চিন্তা করেন, তাইলে আমাদের কষ্টগুলো কিচ্ছু মনে থাকবে না সুখে বললে, ঠিকই ঠিক না? আবার কষ্টের মধ্যে পড়লে আরামের দিনগুলো আমরা কি করি, ভুলে যাই। এটা আল্লাহ প্রদত্ত ফিতরা। অতএব এই দুনিয়া কি? আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুর কি? তাফসীরের মধ্যে আসছে মাতাউল গুরুর হইলো হায়েজ নেফাস হয় না আমাদের মা বোনদের, হায়েজ নেফাসের পরে যে টিস্যু কিংবা যে ন্যাকড়াটা ইউজ করে, ইউজ করার পর ফেলে দেওয়া জিনিসটাকে তাফসীরে আসছে মাতাউল গুরুর। হাই হাই, মাতাউল গুরুর, এটা টাকা দিয়ে কিনবে না হন তাইলে। হ্যাঁ, আল্লাহ বলছে ওই জিনিস, ওই জিনিস যেমন তুচ্ছ কেউ কিনতে চাইবে না, আল্লাহ পাকের কাছে এই দুনিয়াও তেমনি তুচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ পাকের কাছে যদি এই দুনিয়ার একটা মাছির দানা পরিমাণ মূল্য থাকতো, আল্লাহ পাক দুনিয়ায় কোন কাফেরকে একটা চালের দানা পরিমাণ রিজিক দিতেন না। কেন দেন? কারণ দুনিয়া তুচ্ছ। এই দুনিয়া আজকে থেকে কেউ কাফেররা যদি ধনী দেখেন নিজেরা ব্যর্থ মনে করবেন? এটা মনে রাখবেন, আল্লাহ পাক সেই ব্যক্তিকে পরীক্ষা করে যারে আল্লাহ ভালোবাসে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয় দ্বারা, দারিদ্রতা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তোমাদের জান মালের ক্ষতির দ্বারাও তোমাদেরকে পরীক্ষা করা হইতে পারে। ওয়া বাশশিরিস সাবিরিন, কিন্তু আল্লাহ পাক ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক ধৈর্য ধারণকারীদের পাশে আছেন। সুবহানাল্লাহ কর। তাইলে কি বোঝা গেল, এই দুনিয়ায় কোনো কাফেররে কোটিপতি দেখলে, খুব ক্ষমতাশীল দেখলে আফসোস করব? আল্লাহ নিজে বলেছেন যে দুনিয়াটা তো কাফেরদের জন্য। রাসূল বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, কাফেরদের জন্য এই দুনিয়াটাকে আল্লাহ পাক জান্নাতের মতো বানাইছেন, আর মুমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা স্বরূপ। জেলখানা মানে কি? সব লোক জেলখানায় যেতে হইব না। এ হাদিসের ব্যাখ্যা, এ হাদিসের ব্যাখ্যা হলো মুমিনদের জন্য জেলখানা মানে হলো মুমিন এই দুনিয়ায় যা ইচ্ছা তাই করতে পারেন। আচ্ছা বলেন তো, কোন পুরুষের সুন্দরী মেয়ে দেখলে তার সাথে সময় কাটাতে ইচ্ছা না হবে? প্রাপ্তবয়স্ক কোন পুরুষের শাহওয়াত হবে না? তাইলে এই যে মন চায় কিন্তু করতে পারতেছি না, ঠিকই ঠিক না?
করতে পারতেছি না। এটাকে বলে জেল। এটা কি একটা জেল? জেল মানে কি? জেলে আমরা ছিলাম, যা মন চায় আপনি করতে পারবেন না। আচ্ছা, আমরা ইচ্ছা করলে কি বাইরে বেরোইতে পারতাম? ইচ্ছা করলে যেটা মন চায় খাইতে পারতাম? এটাকেই বলে জেল। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াটা মুমিনের জন্য জেল। মানে কি? যে ব্যক্তি আল্লাহকে মানবে, যে ব্যক্তি বলবে ক্বালু সামি'না ওয়া আতা'না, আল্লাহ পাক মুমিনদের পরিচয় দিচ্ছেন যে তারা ক্বালু, তারা বলে সামি'না ওয়া আতা'না, আল্লাহ শুনলাম এবং মানলাম। মানে মুমিনের পরিচয়টা হলো আল্লাহর পক্ষ থেকে কিছু বললে সে কি বলবে? জাস্ট শুনলাম এবং মানলাম, বেলা তাকাল্লুফ, আর কোনো কথা নাই, কি লোকাল নাই, কোনো কথা নাই, বলবে শুনলাম এবং মানলাম। তার মানে কি? কারো জিনা করতে মন চাইছে কিন্তু তাকে জেলে বন্দি করা হয়েছে, আল্লাহর জেল। এটা কি? কার জেল? আল্লাহর জেল। এটা কি? মুসলমান। এই যে বলছি যে ইসলাম, ইসলাম মানে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ যে আল্লাহর কাছে করছি, এখন ইচ্ছা করলে গুনাহ করা যাবে। ফজরের সময় উঠতে মন চাইতেছে না, হারি কম্বলটা কি শীত কি ঠান্ডা, হারি কেমনে যাবো, কিন্তু ছুইরা ফেলে দিয়া চলে যাওয়া, এই যে একটা জেল, বন্দি জীবন। আল্লাহর কথার অবাধ্য হওয়া সম্ভব না, এটাকে বলে জেল, এটাকে বলে জেল। তো আল্লাহ পাক আমাদের সবাইকে, মুমিনদেরকে এই জেলখানায় থেকে জান্নাত কামাইবার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। হাসিনা সরকারের বিরুদ্ধে, বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আল্লাহ মাফ করুক, আন্দোলন কম করছি, কথা কম কম করছি, জুলুমের শিকার কম হইছি, কিন্তু তবুও আমাদের কখনো উপদেষ্টা এটা সেটা বা নিজেরা ক্ষমতাসীন এগুলা চিন্তাও আসে না। কি জন্য আসে না জানেন? কারণ আমরা বিশ্বাস করি একমাত্র কোরআনই রাষ্ট্র কায়েম হওয়ার আগ পর্যন্ত এই তন্ত্রমন্ত্রের নেতা হওয়ার কোনো খায়াসাত আমাদের নাই। প্রিয় ভাইরা আমার, জুলুমের অনেক শিকার হয়েছি, প্রয়োজনে তৈরি আছি, প্রয়োজনে আরো হব, কিন্তু কোরআনের শাসন প্রতিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে কোরআনের শাসনের অধীনে যারা নেতা থাকবে, গভর্নর থাকবে কিংবা শাসক থাকবে, প্রয়োজনে তাদের কাগজগুলো আগায় দিব, পিয়ন হব, প্রয়োজনে তাদের জুতাগুলো সোজা করে দিব, তবু কোরআনী শাসন চাই। তন্ত্রমন্ত্রের প্রধানমন্ত্রী হওয়ার চাইতে, তন্ত্রমন্ত্রের প্রধান উপদেষ্টা হওয়ার চাইতে আল্লাহর কোরআনের অধীনে পিয়ন হওয়া কিংবা জুতা সোজা করা উত্তম মনে করি। এটা মনে রাখবেন। এই দুনিয়ার এই শাসন কি হচ্ছে, এই শাসন ব্যবস্থা দিয়া আমারে বলেন, আজকের বর্তমান বাংলাদেশের হালত বলি, বিগত ছয় মাস হয়ে গেছে, এখন তো সমালোচনা করতেই হয়। রাস্তাঘাটে নিরাপত্তাহীনতা চরম পর্যায়ে, চরম পর্যায়ে। ঢাকা শহরের মেইন রোডে গত দুই দিন আগে আমার মামা একজন বক্তা, উনিও মুফতি হাফিজুল্লাহ কাসেমি, উনাকে জ্যামজটের ভিতরে ঢাকা শহরে মেইন রোডে ছয় সাতটা পোলা বানাইসা রড দিয়া রামদা দিয়া ওনার গাড়ির গ্লাস টাস বাইঙ্গা ওনার মোবাইল টোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে, দুইটা সেটা আঘাত করছে। বলেন আমাকে, এটা শুধু ওখানে না, বিভিন্ন জায়গার হালত এটা। রাজধানীর মোহাম্মদপুরে একই অবস্থা চলতেছে, নিরাপত্তাহীনতা। কেন জানেন? কারণ ইসলামী শরিয়া নাই, শরিয়া নাই, কোরআনী শাসন নাই। চুরি করতি, ডাকাতি করতি, টাইম আসিল সুর এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, কতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরদের শাস্তি কোরআনের বিধান, তাদের হাত কেটে দেওয়া হবে। একটার হাত কেটে ঝুলায় রাখলে আর কোনোটা চুরি করার সাহস করতো? হ্যাঁ, এই জানের মালের ভয় কিংবা এই অঙ্গ প্রত্যঙ্গের ভয় সবারই আছে। আর এখন চোরদের কি শাস্তি দেয়? চোরদের শাস্তি হলো সর্বোচ্চ, পাবলিক যখন ধরে ফেলে পুলিশ নিয়ে টাইনা নিয়ে যায়, পাঁচশো টাকা পকেটে দিলে যা, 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 সর। চোরের শাস্তি কয় টাকা? এই পাঁচশো টাকার বিনিময়ে চোর শাস্তি পাচ্ছে না, বরং সে নিরাপত্তা পাচ্ছে। জনগণ পিটানি দিতে চাইলে পুলিশ ধরে নিয়ে যায়, কেন? কারণ তারা নিরাপত্তা দেওয়া লাগবে, এর মাইরা লায়। চিন্তা করছেন? আমাদের সাথে এক চোর ছিল, আমার একবারে পাশের রুমে, আরে সারাদিন সারা রাত চিল্লাইতো রুমের মধ্যে, এত চিৎকার, খালি বিড়ি, মানে কারারক্ষীদেরকে নিজে।